তো এই যে জুলাইতে, আগস্ট এবং জুলাইতে গত বছরে যারা মৃত্যুবরণ করলো, শহীদ হলো, এদের মধ্যে অসংখ্য ছাত্র এবং শিক্ষক মাদ্রাসার ছিলেন। কিন্তু এই যে কিছুদিন আগে 5 আগস্টে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হলো, সেখানে আলেমদের ন্যূনতম কোনো অবদানকে স্বীকার করা হয়নি। তো আমরা বললাম যে ওলামায়ে কেরাম, আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাম সবসময় মাজলুমের পক্ষে আর জুলুমের বিরুদ্ধে কথা বলছেন আর আল্লাহর পক্ষে দাওয়াত দিয়েছেন, দিয়ে তারা কখনোই কারো থেকে প্রতিদান নেন নাই, কারো থেকে বাহবা পাওয়ার জন্য তারা এটা করেন না। তারা সবসময় বলেছেন ওমা আসআলুকুম মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, আমি তোমাদের থেকে কোনো প্রতিদান চাই না, সমস্ত প্রতিদান দিবেন কে? আল্লাহ। সবসময় এটাই চান। কিন্তু এটা নিয়ে এজন্য কথা বলছি কারণ এটা আলেমদের অপমান, আলেমদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার না করা এটা আলেমদেরকে অপমান করার শামিল। আর এই কারণেই এদেশে জুলুম নির্যাতন কখনো বন্ধ হয় না। জুলাই ঘোষণাপত্রে ওলামায়ে কেরামের যে অবদান ছিল, প্রায় প্রাথমিকভাবে যে প্রায় 1000 মানুষ এই আন্দোলনে মৃত্যুবরণ করলো, এদের মধ্যে প্রাথমিকভাবে 76 জন মাদ্রাসার ছাত্র এবং আলেমদের একটা লিস্ট করা হয়েছে, যাদের মধ্যে অনেকেই মাদ্রাসার ছাত্র, অনেকে মাদ্রাসার আলেম। আমি কয়েকটা নাম বলি, যেমন একজন ছিলেন সুলাইমান হাসান, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, তিনি এই আন্দোলনে মৃত্যুবরণ করছেন। মাওলানা খুবাইব, যাত্রাবাড়ির ওই স্পটে তিনি মৃত্যুবরণ করছেন পুলিশের গুলিতে। মাওলানা মাবরুর, চাষারা, নারায়ণগঞ্জ, সেখানে। জুবায়ের, মাখজানুল উলুমের ছাত্র ছিলেন, ঢাকায় একটা মাদ্রাসা মাখজানুল উলুম কওমি মাদ্রাসা, ওই মাদ্রাসার ছাত্র ছিলেন। মাওলানা মাহমুদুল হাসান, শায়েখ জাকারিয়া ইসলামী রিসার্চ সেন্টারের গবেষক ছিলেন। তারপরে হাফেজ সাদেক, ধোবাউড়া কালীবাড়ি। তারপরে রুবেল আব্দুল্লাহ, কিশোরগঞ্জের। মাওলানা শিহাবুদ্দিন তজুমদ্দিন ভোলার। নাসির ইসলাম তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্র ছিলেন। হাফেজ সাদিকুল ইসলাম, সাগরদিঘি টাঙ্গাইলের। মুফতি জসিমউদ্দিন, দলিপাড়া উত্তরা। হাফেজ মাজেদুল ইসলাম, ধোবাউড়া ময়মনসিংহ। মুফতি শিহাবুদ্দিন ভোলার। মাওলানা আলী আসগর লক্ষ্মীপুরের। শাফকাত সামির কাফরুলের, ঢাকা কাফরুলের। মাওলানা মুইনুল ইসলাম মুগদার, ঢাকায় মুগদার। হাফেজ মাসুদুর রহমান বরুড়া কুমিল্লা। সিফাতুল্লাহ মাওলানা শ্রীপুর গাজীপুর। হাফেজ সাজ্জাদ চাঁদপুর নারায়ণগঞ্জ, চাঁদপুর রঘুনাথপুরের। তারপরে হাফেজ জামিরুল ইসলাম সলিমপুর ত্রিশাল ময়মনসিংহ। এভাবে প্রায় 76 জনের লিস্ট করা হয়েছে। এতগুলো নাম তার পড়া সম্ভব না, উদাহরণস্বরূপ বললাম 1000 জনের মধ্যে 76 জনের প্রাথমিক লিস্ট, আরো অসংখ্য আছে যাদের পরিচয় এখনো জানা যায় নাই বা কেউ লিস্ট করেন নাই। প্রাথমিকভাবে আলেম ওলামাগণ উদ্যোগ নিয়ে এই 76 জন 77 জনের লিস্ট করছেন তারা, যে এরা ছিলেন মাদ্রাসার আলেম ওলামা এবং হাফেজ এবং মাদ্রাসার মুফতি। এই যে এতগুলো আলেম জীবন দিলেন, এই জুলাই সনদে, জুলাই ঘোষণাপত্রে সকল মানুষের নাম আসছে, সকল মানুষের অবদানকে স্বীকার করা হয়েছে, কিন্তু আলেম ওলামাদের অবদানকে স্বীকার করা হয়নি।
কারণ কি জানেন, আলেম ওলামারা তারা এই ক্রেডিট নেওয়ার জন্য তারা কখনো কথা বলেন না যে আমার ক্রেডিট দাও, আমার নামটা ঘোষণা করে, এরকম কথা তারা কখনো বলেন না। তারা আন্দোলন করেন আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু তারপরে এটা নিয়ে কথা বললাম এই জন্য যে আলেমদের নামগুলো এড়িয়ে যাওয়া, আলেমদের যে ভূমিকা ছিল এই ভূমিকা এড়িয়ে যাওয়া তাদের প্রতি অকৃতজ্ঞতার শামিল। আল্লাহ রাব্বুল আলামিন এটার কারণে সন্তুষ্ট হবেন না। তা আসেন আমরা আজ থেকে, আমরা দেখেছি যে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে এই দেশে, সমস্ত আন্দোলনে আলেমদের অবদান ছিল অসীম, অপরিসীম, অনস্বীকার্য। কিন্তু কোনোদিনই এদেশের মানুষেরা, সাধারণ মানুষেরা, এদেশের শাসকেরা তাদের অবদান স্বীকার করে না। কারণ তাদের অবদান স্বীকার করলেই তাদের হাতে ক্ষমতা দিতে হবে, তারা ক্ষমতায় যাবে, তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। কিন্তু এই দেশের জালিম শ্রেণীর মানুষেরা, জালিম শ্রেণীর শাসকেরা কখনো এটা পছন্দ করে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, এই দেশের শাসকদেরকে হেদায়েত দান করুন। সকলে বলি আমিন।